আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিনিময় ফার্নিচারের একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রায়ন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে হাতের পূর্ব দিকে তাকাবেন, স্থানে নামার পর পূর্ব দিকে তাকাইলে দেখবেন বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক একটা গেট লেখা আছে বা একটা ভেরিবাদ রোড আছে। ওই গেটের নিচে আইসা বললেই হবে যে আমি ট্রান্সমিটার মোড় যাব, আপনার অটোতে দশ টাকা ভাড়া নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনি ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতে পারেন, চাইলে কারখানা ভিজিট করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আমাদের কারখানা শোরুম থেকে পাঁচ মিনিটের দূরত্ব। সো আর একটা সহজ লোকেশন হচ্ছে আপনি গুগল ম্যাপস, যারা স্মার্টফোন ইউজ করেন গুগল ম্যাপসে ঢুকে বিনিময় ফার্নিচার বাংলা লিখে সার্চ দিবেন, নিচে ছোট করে লেখা আসবে আবদুল্লাপুর আটিপাড়া রোড, ওইটা ইংলিশে আসবে, ওইটা ট্র্যাক করে চলে আসলে বিনিময় ফার্নিচার সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন কারখানার দামে?
ভাই আজকে আমি ওয়ার্ড্রোব দেখাবো, চেস্ট অফ ড্রয়ার দেখাবো এবং আলমারি দেখাবো, সম্পূর্ণ রিজনেবল প্রাইস এবং কারখানার দাম।
আচ্ছা, কারখানার দামে থাকতেছে, ধরতে গেলে সরাসরি কারখানা থেকেই নেওয়া যাবে।
হ্যাঁ, ধরতে গেলে আপনি কারখানা দিয়ে চাইলে আমি আপনি অর্ডার দিলে আমি প্রোডাক্ট তৈরি করলাম, আপনি কারখানায় আসলেন, লোড দিয়ে নিয়ে গেলেন। আর যদি মনে করেন আপনার, হ্যাঁ আমার নিজস্ব কারখানা রয়েছে, সো আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আমরা তো নিজের কারখানা থাকতেছে। আচ্ছা
আর অনেকে আসে যে ইনস্ট্যান্ট কিছু নেওয়ার জন্য, ইনস্ট্যান্ট আমার কাছে মোটামুটি থাকার আমার নিজস্ব ফ্যাক্টরি, সো সবসময় অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে থাকবেন আপনি শোরুমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি অর্ডার দিয়ে নেন সেইটা হবে আপনার মন মতো, আর যেটা ইনস্ট্যান্ট পাবেন এটা হচ্ছে আমার মন মতো, আমার কালার ফিনিশিং, আমার কালার, সবকিছু, ভিতরে ম্যাটেরিয়ালস বলেন, ভিতরে সেলফ গুলো বলেন, সব ডিজাইন আমার করা।
জি জি জি,
আর যেটা আপনি নেবেন এটা হচ্ছে আপনার করা থাকবে, এটাই স্বাভাবিক। সো আপনারা যারা নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে প্রথম ভিডিওর আগে বলে থাকি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই আপনাদের কষ্টের টাকা, যারা আমাদের ফার্নিচার ম্যাক্সিমামই নেয় প্রবাসী ভাইরা, তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, বুঝতে পারছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর যদি একটা ফার্নিচার নিয়ে প্রতারিত হয় তখন আমাদেরই বদনাম। অনেকে ভাই, অনেক ব্যবসায়ীরা আছে, অনেক শোরুম কারখানার মালিক আছে, অনেকভাবে নানানভাবে বলে একটা দেয় আর একটা নানানভাবে প্রতারিত করে। ভাই আমার আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি ভাই, আপনার এইটা করেন না, যেটা বলেন যেটা বলবেন ওইটাই দেওয়ার চেষ্টা করবেন। এবং মানুষ একবার প্রতারিত হলে আমরা লস যায়, যারা মানে স্বচ্ছভাবে ব্যবসা করি তাদের ঝামেলা, বুঝতে পারেন। তারা নানান প্রশ্নের মুখোমুখি, ভাই এর আগে অমুক জায়গায় নিয়েছিলাম, খারাপ জিনিস দিচ্ছেন, আপনি দিবেন কিনা, এরকম নানান কথার মুখোমুখি হই। বাট আমি একটাই কথাই বলতে চাই, আপনারা যারা নিবেন ম্যাটেরিয়াল সম্পর্কে আগে অবগত হন, আগে জানুন, দেখুন, তারপর কিনুন। আপনার যদি কোনো আইডিয়া লাগে ফার্নিচার রিলেটেড, বোর্ডের ফার্নিচার কি রকম, বোর্ডটা কি দিয়ে তৈরি হয় এবং কোন ম্যাটেরিয়ালস ভালো, কোনটা উন্নত মানের, কোনটা লং লাস্টিং, এটা সম্পর্কে রিলেটেড যত তথ্য আছে আপনারা জানতে চাইলে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনার ফার্নিচার নেওয়া লাগবে না, এই নাম্বার কল দিলে আপনারা ফ্রি তথ্য পাবেন ইনশাল্লাহ।
এমনি ফ্রিতে তথ্য পাবে। আচ্ছা,
এটাই দিব, কারণ হচ্ছে বাংলাদেশ যে পরিমাণ দুর্নীতি হয়, যে দুর্নীতির মানে রোধ করার জন্য আমরা হচ্ছে জেনজি, বুঝতে পারছেন, আমরা জেনজি দুর্নীতি রোধ করার জন্য আমি একটা উপায় বের করেছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা যে কোনো তথ্য আমার মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ভাই এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব,
হ্যাঁ, এই সাইডে একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের ডিজাইন কপি করা, জমিন খোদাই করা প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ব্র্যান্ড যেরকম করেছে সেম করেছে।
প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন ভিউয়ার্স।
আমি বলবো না আমারটা ব্র্যান্ড, আমি বলবো না আমারটা স্বর্ণ, আমি বলবো যে আমি কি কি ম্যাটেরিয়ালস তৈরি করেছি ব্র্যান্ডের মতো হুবহু তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের মতো। আচ্ছা
আপনারা ব্র্যান্ড চিনেন যারা, তারা বুঝতে পারেন যে এটা ব্র্যান্ড কোয়ালিটি হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আমি শুরু করছি প্রথম ডয়ের দিয়ে। যে ডয়ারটা দেখেন আমার বরাবরের মতো, যেটা কিন্তু আঠারো মিলি দিয়ে তৈরি, মুখটা কিন্তু আঠারো মিলি দিয়ে, এবং সাইড এমডিএফ।
ড্রয়ার দেখেন ভিউয়ার্স, আঠারো মিলি। আচ্ছা, এমডেপ থাকতেছে।
আমি কিন্তু প্রসেস উড বা উড টেক্স দুইটার একটা ব্যবহার করিনি, নিচে সিক্স মিলি গর্জন।
আচ্ছা,
এবার আমি খুলে দেখাচ্ছি, অনেকে বলবে যে ভাই বেচার জন্য এরকম বলে।
সিক্স মিলি গর্জন,
এই দেখেন, এই যে এমডিএফ প্রমাণ পেয়েছে, ফুল এমডিএফ, এটা কিন্তু এমডিএফ।
এই যে ফুল এমডিএফ থাকতেছে। আচ্ছা, নিচে থাকতেছে গর্জনের প্লাইবোর্ড, এই যে গর্জনের প্লাইবোর্ড।
নিচে এই যে গর্জনের প্লাই দেখতে পাচ্ছেন, গর্জনের প্রত্যেকটায়।
আচ্ছা,
এবং আপনার এই যে সাইডটা ব্যবহার করছি ভিনিয়ার বারো মিলি, উপরের টপটা হচ্ছে আপনার পনেরো মিলি, কারণ বারো মিলি থিকনেসটা কমে।
বারো মিলি থাকতেছে, পনেরো মিলি। আচ্ছা,
এবং প্রত্যেকটা ডয়ারে সেম ম্যাটেরিয়ালস ইউজ করছি, নিচে নিচে বেসমেন্টে সলিড মেহগনি কাঠ, সেম কালার ফিনিশিং দিয়েছি।
সেম ম্যাটেরিয়ালস,
আর একটা জিনিস দেখেন, এই যে লকটা, লকটা কিন্তু কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
লকটা কম্পিউটার লক।
হ্যাঁ, কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
আচ্ছা, আর হাতলটা হাতলটা ব্যবহার করেছে খুব সুন্দর একটি।
এক্ষেত্রে আমার এবং কালার এইটা সেম কালার ব্যবহার করেছি, হাতলটা আরেকটা প্রিমিয়াম করেছি। মনে করেন ভাই, অনেকে মনে করেন যে ইউজ করতে করতে হাতলের কালার নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি করবে তখন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন তো টোটাল বডিটাই আবার কালার করার লাগে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি কিন্তু হাতলটা আলাদা এক্সট্রা স্ক্রু দিয়ে ফিটিং করেছি।
স্ক্রু দিয়ে ফিটিং করেছেন, মানে ইউনিক ডিজাইনের মধ্যে।
অনেকে আপনি যদি কালার নষ্ট, হ্যাঁ আপনি যদি কালার নষ্ট হয়ে গেল, আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিলেন, আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিলেন আমাদের ঠিকানায়। সো আপনি, আমি কালার করে দিলাম, ফ্রিতে কালার করে আবার কুরিয়ার করে দিয়ে দিলাম, আপনি আবার লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি মনে করেন অনেকে যে না আমার এই হাতলটা ভালো লাগে না, অনেক বছর তো ইউজ করলাম, অন্য এস এর বা অন্য অন্য কালারের হাতল ইউজ করলাম, সেম সাইজ অনুযায়ী মাপ দিয়ে আপনি কিনে ইউজ করতে পারেন, নিজে নিজে ইউজ করতে পারেন।
অন্য ডিজাইনের নিবে। আচ্ছা, আর ভিতরে আর কি ড্রয়ার হবে, লকার ড্রয়ার।
এইটা হচ্ছে এটারই। আর ভিতরে একটা লকার ডয়ার রয়েছে, লকার ডয়ার কিন্তু আমি কম্পিউটার লক তালা ব্যবহার করেছি, এবং এটাও ভিনিয়ারের এবং গর্জন এমডিএফ এর সমন্বয় করা আছে।
আচ্ছা, নিচে হ্যাঙ্গার সিস্টেম হবে।
এটা হ্যাঙ্গার সিস্টেম হবে।
আচ্ছা, তো
অনেকে আবার বলে যে ভাই আমি হ্যাঙ্গিং নেব না, আমাকে ভিতরে সেলফ করে দিবেন, সমস্যা নাই, আপনি যেরকম কাস্টমাইজ করতে চাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চেইন কবজাটা কিন্তু আমি আলাদা একটা সাপোর্ট দিয়ে দিছি।
একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ, এই যে পিছনে দেখেন গর্জনটা, অনেকের কাজ করে গর্জন দেখা যায় পিছনে, আমার কিন্তু কালার করে গর্জনটা বোঝার উপায় নাই যে এইখানে গর্জন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কাজ করা হয়েছে, নিচে সাপোর্ট ব্যবহার করা হয়েছে।
এবং নিচে একটা সাপোর্ট দিয়েছি, এই যে দেখেন বরাবর মতো যেন পোকামাকড় যেন না ঢুকে সেই জন্য।
আচ্ছা, এবং ম্যাগনেট সিস্টেম।
এবং ম্যাগনেট সিস্টেম, দুইটা ম্যাগনেট থাকবে, এই ছোট একটা পাল্লায় দুইটা ম্যাগনেট, তো বুঝছি দুইটা ম্যাগনেট যে আপনার লং লাস্টিং, মানে দেখা যায় লক না করলেও আপনি এটা থেকে যাবে, হ্যাঁ থেকে যাবে।
আচ্ছা, ছোট একটি পাল্লায় দুইটা ম্যাগনেট। আচ্ছা, ম্যাগনেট ধরে থাকবে। আচ্ছা
এবং উপর সোফার কারণে আমি দেখাতে পারছি না টপটা, সেম ফিনিশিং দিয়েছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কম্পিউটার লক তালা। সো এইটার প্রাইস হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর যদি মনে করেন সেম ম্যাটেরিয়ালস কম্পিউটার লক তালা নেবেন না, সেই ক্ষেত্রে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এবং আরো একটা কথা বলে দিই ভাই, আপনি বলেন যে আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, ভাই ভিতরের ম্যাটেরিয়ালসটা আপনাকে জানতে হবে।
আচ্ছা
আমি তো ভিতরে এমডিএফ দিয়েছি এবং গর্জন দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন ভিতরে প্রসেস উড দেয়, প্রসেস উড, উডটেক্স না, উডটেক্স কিন্তু আরো নর্মাল।
উড, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রসেস,
প্রসেস উড যেটা কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয়, বাংলাদেশে তৈরি হয়, এটা নতুন একটা বোর্ড যেটা আপনার বাংলাদেশে তৈরি হয় প্রসেস উড কাঠের গুঁড়া দিয়ে, এটা কিন্তু সবাই ব্যবহার করে না, উডটেক্স ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনার যারা প্রসেস উড দেয়, আমার কাছে যদি আপনি ভিতরে ম্যাটেরিয়ালস প্রসেস উড নেন, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর যদি মনে করেন যে না আরো কমাবেন, বিনিয়ার থাকবে, চারবার সব বিনিয়ার থাকবে, আপনি ভিতরে আপনার প্রসেস উড নেবেন না, উডটেক্স নেবেন, সেক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম না অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই ক্ষেত্রে দামটা কমে ভাই।
আচ্ছা,
আবার এই ডিজাইনটা কিন্তু আমি একটা বোর্ডে করেছি, একটা বোর্ডে করলে একটা প্রিমিয়াম গ্রাউন্ড ফিনিশিং, হ্যাঁ পুরো একটা বোর্ড, টুকরো বোর্ড না।
পুরো একটি বুটে, টুকরা বুট না।
এই যে মনে করেন আমি যদি এই পাল্লাটা আলাদা একটা ডিজাইন দেয়, আলাদা একটা ডিজাইন দেয়, যখন আমাদের খাজের পাশে ডাইনিং এর পাশে ওয়েস্টিসে একটা বোর্ড থাকে ডিজাইন করতে, ওই বোর্ডটা আমাদের কোনো কাজে লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ যদি আমি আলাদা আলাদা ডয়ারের ডিজাইন করি তখন ওই বোর্ডটা আমরা কাজে লাগাইতে পারি, আমাদের বোর্ডটা ওয়েস্টেজ যায় না, সেই ক্ষেত্রে আমাদের খরচটা আরো কমে কিন্তু।
আচ্ছা,
বাট আমি কিন্তু একটা বোর্ডে তৈরি করছি, সেই ক্ষেত্রে আমার খরচটা একটু বেশি।
আরো কমবে।
বাট খরচ বেশি হলে আমি কিন্তু কোম্পানি রেডি দিচ্ছি। আপনি সব জায়গায় আগে ই করেন, দেখেন আমি যে সেম ম্যাটেরিয়ালস দিয়েছি, যে যে ম্যাটেরিয়ালস দিয়েছি এই ম্যাটেরিয়ালস দিয়ে অন্য জায়গায় জাস্টিফাই জাস্টিফাই করে তারপর আমার কাছে বলেন যে ভাই আমি অন্য জায়গায় কম পাইছি, এরপর বলেন।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ওয়ার্ড্রোব, মালয়েশিয়ান বোর্ডের।
এটা হচ্ছে আর এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের, হ্যাঁ মালয়েশিয়ান বোর্ডের। এটা হচ্ছে আপনার ভিতরে প্রসেস উড ব্যবহার করছি, উডটেক্স না, ভিতরে প্রসেস উড ব্যবহার করছি।
আচ্ছা,
ভিতরে ফিনিশিংটা দেখেন, উডটেক্স হলে প্রাইসটা আরো কমে অনেক।
প্রসেস উড। আচ্ছা, একদম সেম টু সেম ফিনিশিং।
এই যে সেম টু সেম ফিনিশিং করার চেষ্টা করেছি, এই সাপোর্ট দিয়ে চেন কবজা দিয়েছি, উপরে সাপোর্ট, উপরে একটা বিট যেন তেলাপোকা না ঢোকে, নিচে একটা বিট দিয়েছি।
আর চেন কবজাটা দেখেন কত সুন্দর চেন কবজা। আচ্ছা, এবং এই যে লকার,
এবং এই যে লকার ডয়ার দেখতে পাচ্ছেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং দিয়েছি।
আচ্ছা,
এবং এই পাশে আপনার চারটা ডয়ার রয়েছে, এই যে দেখেন ভিতরে বাইরে, এটা কিন্তু পনেরো মিলি।
ডয়ারগুলো দেখ কত সুন্দর ভিতরে ফিনিশিং, পনেরো মিলি থাকতেছে।
আর এই যে এটা কিন্তু নর্মাল লক, যেটা আমরা নর্মাল সবাই সচরাচর লোকালে ব্যবহার করি।
আচ্ছা
আর যদি আপনার এইটা সেম আপনার নিচে পেজমেন্ট সলিড কাঠ, সলিড মেহগনি কাঠ, সেম কালার করেছি।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনার six point two lacquer polish যেটাকে বলে সবাই ভাই, six point two lacquer polish দ্বারা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, six point two, আচ্ছা,
সো এটা নিতে চাইলে আপনাকে দশ হাজার পাঁচশো, বরাবরের মতো দশ হাজার পাঁচশো হবে।
দশ হাজার টাকা,
আর যদি মনে করেন ভিতরে যে অনেকে বলে যে ভাই উডটেক্স দিয়ে নেবো তাহলে খরচ কম হবে, এটা তো ভিতরে আপনার এটা প্রসেস উড দেওয়া, বাইরে এমডিএফ, ভিতরে প্রসেস উড, ব্যাক সাইডে আপনার যেটা পা এইটা ভোটটা ওইটাও প্রসেস উড দেয়া আপনার সিক্স মিলি।
আরো কম হবে খরচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটার ক্ষেত্রে দশ হাজার পাঁচশো। আর যারা উডটেক্স দিয়ে নেবেন তাদের ক্ষেত্রে এই সেম জিনিসটা আপনার মাত্র দশ হাজার পাবেন।
মাত্র দশ হাজার।
হ্যাঁ, এরপর দেখাবো একটা chest of drawer.
আচ্ছা, এর পাশে আরেকটি Wardrobe দেখছিলাম। আচ্ছা,
Chest of drawer, চার ডয়ার বলে অনেকে।
চার ডয়ার,
এই যে দেখেন চারটা ডয়ার আপনার।
খুব সুন্দর একটি চারটি ডয়ার থাকতেছে।
হ্যাঁ, এটা এটার সাইজ হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট, তিন ফিট বাই চার ফিট।
তিন ফিট বাই চার ফিট, খুব সুন্দর একটি চেস্টের ড্রয়ার দেখেন ভিউয়ার্স,
এবং এটাও কিন্তু বা পনেরো মিলি দিয়ে তৈরি করেছি। এটা ভিতরে কিন্তু এটা এটাও কিন্তু ভিতরে প্রসেস উড ব্যবহার করেছি, উডটেক্স ব্যবহার করিনি।
পনেরো মিলি প্রসেস উড থাকতেছে।
হ্যাঁ, প্রসেস উড ব্যবহার করেছি কম বাজেটের ভিতরে।
আচ্ছা, মানে এটা কম বাজেটের মধ্যে একদম।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো,
আর যারা মনে করেন ভিতরে উডটেক্স দিয়ে নেবেন সেই ক্ষেত্রে আরো প্রাইস কম, মাত্র সাত হাজার টাকা, পাঁচশো সাত হাজার।
সাত হাজার টাকা। আচ্ছা,
এবার আরেকটা দেখাচ্ছি আমি চেস্ট অফ ড্রয়ার। এই যে দেখেন চেস্ট অফ ড্রয়ার দেখাচ্ছি,
এই যে ড্রয়ারটা দেখেন, এটা ভাই বিনিয়ারের নাকি?
এটা ভিনিয়ারের। এই যে আপনি এই পাশে এসে দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার, ভিতরে ম্যাটেরিয়ালস কিন্তু এমডিএফ, ভিতরে ম্যাটেরিয়ালস এমডিএফ এবং গর্জন, ফুল এমডিএফ।
আচ্ছা, কানাডিয়ান ওক বিনিয়ার দেখেন, এটা ফুললি এমডিএফ থাকতেছে।
কোনো প্রসেস উড ব্যবহার করি নাই, আপনার কোনো উডটেক্স ব্যবহার করি নাই, যা বলছি ওইটাই পাবেন আপনি।
আচ্ছা
নেক্সটে যে প্রাইস বলছি ওই প্রাইসে সেম ম্যাটেরিয়ালস নেবেন।
আচ্ছা
আপনার যদি মনে হয় যে না আমি দুই নাম্বারই করেছি, প্রতারিত করেছি, তাহলে প্রোডাক্ট আপনার, টাকা আমার, মানে আপনার টাকা পে করতে হবে না, আমি প্রোডাক্ট সম্পূর্ণ আপনাকে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো যদি মনে হয় আমি দুই নাম্বারই করে থাকি আপনাদের কাছে।
আচ্ছা
তো আপনি প্রোডাক্টের টাকা আমি চাইবো না, ভুলেও যাবো না।
আচ্ছা,
যদি দুই নাম্বার, আমি দুই নাম্বার করিনি, ইনশাল্লাহ কোনোদিন করবো না। এটার কিন্তু মোকসা কিন্তু আঠারো মিলি ভাই, আঠারো মিলি, সাইডে বারো মিলি এমডিএফ।
এটাও আঠারো মিলি। আচ্ছা, বারো মিলি এমডিএফ,
ধরলেই বুঝতে পারবে যে এটা কি এমডিএফ না ভিনিয়ার। আমি খুলে দেখাচ্ছি, এই যে আমি খুলে দেখাচ্ছি, দেখছেন টোটাল টোটাল এমডিএফ, নিচে গর্জন সিক্স মিলি গর্জন।
অনেক সুন্দর ফিনিশিংটা করা হয়েছে। এই যে ভিউয়ার্স দেখেন, নিচে তো নিচে গর্জন থাকতেছে, সিক্স মিলি গর্জন। আচ্ছা, তবে এটার প্রাইসটা কত আসবে?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ।
দশ হাজার পাঁচশো টাকা।
আর যারা প্রসেসর দিয়ে নেবেন সেই ক্ষেত্রে নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এই পাশে আরো একটি ওয়ার্ড্রোব, এই মডেলটা রেগুলারলি মনে করেন রেগুলার প্রচুর পরিমাণে বিক্রি করি, লোকাল বলেন আর যেখানে বলেন আমি প্রচুর পরিমাণ বিক্রি করি। লাইট স্বল্পতার কারণে আপনারা বুঝতে পারছেন।
মানে
এটা কিন্তু আপনার ব্র্যান্ডের কালার কপি করেছি, ব্র্যান্ডের কালার। অনেকে ভাবে যে তেঁতুল বিচি কালার, আসলে তেঁতুল বিচি কালার না ভাই, অনলাইন কালার না, এটা ব্র্যান্ডের কালার।
ব্র্যান্ডের কালার দেখেন, অনলাইন নাকি ভাই?
আমি ব্র্যান্ডের নাম বলবো না, যারা ব্র্যান্ড চিনেন তারা বুঝতে পারবেন যে এটা কোথার কালার।
আচ্ছা আচ্ছা,
সো এইটাও আপনার ভিতরে হচ্ছে সেম ক্যাটাগরি।
সেম ক্যাটাগরি।
ওই পাশে যে একটা ওয়ার্ড্রোব দেখাইছিলাম, বিনিয়ার পিছনে সিক্স মিলি গর্জন এবং এমডিএফ এর সমন্বয় করেছি, সেম ক্যাটাগরি, ভিতরে বাইরে সেম ফিনিশিং।
আচ্ছা,
ভাই দেখান, হ্যাঁ ভিতরে এই যে এমডিএফ এবং এগুলো হচ্ছে আপনার গর্জন বোর্ড।
সেম ফিনিশিং গর্জন। আচ্ছা,
এবং এটার প্রাইস হচ্ছে এই যে এটার, এই যে ভাই আমি বলছিলাম এই যে এটার লক কিন্তু লোকাল লক, এই যে লোকাল লক, এটার প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো।
লোকাল সতেরো হাজার পাঁচশো।
আর যারা ওই যে বললাম পঁচিশ উড দিয়ে নেবেন সেক্ষেত্রে আপনার ষোলো হাজার পাঁচশো, যে উডটেক্স দিয়ে নিলে পনেরো হাজার পাঁচশো, এইটাই কমে।
আচ্ছা
বাট আমি এগুলো সাজেস্ট করবো না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি একটা ফার্নিচার নেবেন, যদি আপনি দুই চার দশ বছর ইউজ না করতে পারেন, যদি দুই চার দশ পনেরো বছর লং লাস্টিং না হয়, সেটা তো ফার্নিচার না। ফার্নিচার তো নিত্য নতুন কেনার জিনিস না।
আচ্ছা আচ্ছা
এটা একটা জামা কাপড় দুই দিন পর নষ্ট হয়ে গেলে আবার একটা কিনলাম। একটা ফার্নিচার পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা ফার্নিচার কিনবেন, দুই বছর পর নষ্ট হয়ে যাবে, পাঁচ বছর পর নষ্ট হয়ে যাবে, সেইটা তো ফার্নিচার না ভাই।
আচ্ছা আচ্ছা,
যেখান দিয়ে নেন দেখুন, শুনুন, জানুন, বুঝুন, তারপর নেন।
দেখে শুনে বুঝে শুনে নিতে পারবে।
যদি কোনো মনে করেন আপনি অন্য জায়গা দিয়ে নেবেন, ফার্নিচার রিলেটেড তথ্য প্রয়োজন, আমি ভিডিওর আগে বলছি, আপনি আমাকে ফোন দিন, আমি আপনাকে বিনামূল্যে তথ্য দেবো।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম খুব সুন্দর একটি
ভাই এখন আমি আলমারি দেখাবো, এটা কিন্তু ফুল এমডিএফ এর, ফুল এমডিএফ।
ফুললি এমডিএফ। আচ্ছা,
পিছনেও কিন্তু আমি গর্জন না এমডিএফ ব্যবহার করছি, কেউ হ্যাঁ কেউ কেউ যদি গর্জন নিতে চায় পিছনে দিয়ে যাবে, প্রাইস কমবে না।
পিছনেও এমডিএফ। আচ্ছা,
এই দেখেন এই যে ডিজাইনটা কিন্তু ব্র্যান্ডের কপি করা, ম্যাগনেটটা কিন্তু হাই কোয়ালিটির, এই যে শব্দ আসে, বুঝতে পারছেন?
ম্যাগনেট সিস্টেম দেখেন, এই যে।
যদি লোয়ার হয় তাহলে এমনি এমনি খুলে যাবে, শব্দ আসবে না। সো এটা হচ্ছে আপনার পনেরো মিলি দিয়ে পাল্লার মুখসা, আপনার পনেরো মিলি আমি সাজেস্ট করি এমডিএফ নিলে, ভিনিয়ার আঠারো মিলি, কারণ আঠারো মিলি এমডিএফ আছে, নাই বলতে কিছু নাই, আঠারো মিলির থেকেও থিকনেস আরো বেশি আছে, বাট এমডিএফ এর ক্ষেত্রে ভিতরে বোর্ডটা ফাঁপা হয়, যেমন উডটেক্সটা যেমন দেখতে ফাঁপা থাকে, এইটাও কিন্তু লং লাস্টিং কম।
আচ্ছা, খুব পনেরো মিলি। আচ্ছা। আচ্ছা, ফাফা হয়। আচ্ছা।
ওই যে ফাঁপা বোর্ডটা আঠারো মিলি দিয়ে নিলে ফাঁপা হবে, আমি পনেরো মিলি দিই, পনেরো মিলি লং লাস্টিং বেশি, এটা আস্তে বলে দিলাম।
আচ্ছা, লং লাস্টিং বেশি। আচ্ছা,
এবং দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং দিয়েছি, সেম, কতটা স্মুথ, কতটা চেইন কবজা দিয়েছি।
সেম ফিনিশিং এবং চেন কবজাটা দেখেন কত সুন্দর চেন কবজা ব্যবহার করেছে।
এবং এটা কিন্তু সাপোর্ট দিই না ভাই, সাপোর্ট হ্যাঁ সাপোর্ট ছাড়া এই অর্ডারই পণ্য বলছে আমার সাপোর্টের দরকার নাই, আপনি সাইডের বোর্ডটা পনেরো মিলি দেবেন, আর আমি তো রেগুলার সাইডের বোর্ডটা বারো মিলি ব্যবহার করি, সেই ক্ষেত্রে সাপোর্টটা দেওয়া হয়, এবং সবাই বারো মিলি ব্যবহার করে দেখে সাপোর্টটা দেয়, এটা হচ্ছে আসল লজিক।
এটা সাপোর্ট ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাপোর্টটা দেওয়ার আসল লজিক হচ্ছে যে আপনার সাইডে বা আপনার বারো মিলি ব্যবহার করে এই জন্য থিকনেসের জন্য। এবং দেখেন ভিতরে বাইরে same finishing, ভাই হ্যাঁ সেম টু সেম ফিনিশিং দিয়েছি, ভিতরে বাইরে দেখেন বাইরে ভিতরে সেম টু সেম ফিনিশিং দিয়েছি।
same to same থাকতেছে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স,
এবং এই যে পিছনের ফিনিশিং দেখেন সেম টু সেম।
এই যে চারটা সেলফ থাকতেছে, উপরেও বিট ব্যবহার করা হয়েছে।
এবং এবার চারটা সেলফ রয়েছে, হ্যাঁ এই উপরে কিন্তু একটা বিট দেওয়া হয়েছে ছোটখাটো, এই যে ব্যাপারগুলো, এই যে নিচে একটা বিট উপরে একটা বিট, যেন পোকামাকড় না ঢোকে, অনেকে দেয় না, অল্প একটু খরচ বাঁচাইতে দেয় না, বাট আমার প্রত্যেকটা ফার্নিচার এগুলো আমি লক্ষ্য করে দিয়ে থাকি।
আচ্ছা
সো এই পাশে দেখেন সেম ফিনিশিং, এই যে পার্লার ব্যাক সাইডকে ফিনিশিং দেন, আমার কিন্তু ফাইভ টেনে সেম ফিনিশিং দিয়েছি।
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে।
এবং একটা লকার ডয়ার রয়েছে, হ্যাঁ এই যে দেখেন লকারটার ভিতর ফিনিশিংটা দেখেন।
ভিতরের জায়গাটা দেখেন কত সুন্দর স্মুথ ভাবে কাজ করা হয়েছে,
এবং আপনার এটা হ্যাঙ্গিং হ্যাঙ্গিং রয়েছে, চাইলে আপনি কোট আপনার ব্লেজার এগুলো হ্যাঙ্গিং করে রাখতে পারেন।
হ্যাঙ্গার সিস্টেম হবে। আচ্ছা।
ভিতরে নিচে একটা বড় সেলফ রয়েছে।
আচ্ছা,
সো আর এই যে আমি বললাম যে ভাই ভিতরে পিছনে এমডিএফ ব্যবহার করছি, আপনি বুঝবেন কিভাবে দেখেন যে পিছনে কিন্তু সেম এমডিএফ বোর্ড ব্যবহার করছি, সিক্স মিলি সিক্স মিলি ব্যবহার করেছি, বলবো না যে টেন মিলি বারো মিলি এরকম কোনোটাই না, এটা সিক্স মিলি ব্যবহার করেছি।
এমডিএফ বোর্ড দেখেন সিক্স মিলি থাকতেছে,
আপনারা চাইলে এটার বদলে গর্জনই নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা, ফুল এমডিএফ এর অনলি চোদ্দ হাজার টাকা এটার প্রাইস।
চোদ্দ হাজার। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি,
আর যদি কেউ বলে যে না ভাই আমি এটা একটা গ্লাস লাগিয়ে নেবো, সেই ক্ষেত্রে আমার খরচ বেশি হয়, পাঁচশো টাকা খরচ বেশি, আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর একটা ব্র্যান্ড কপি করা design, Canadian oak veneer, red veneer এবং রেড বিনিয়ারের, এবং এটা বরাবরের মতো পাল্লা আঠারো মিলি করেছি।
Canadian oak veneer থাকতেছে,
এবং দেখেন হাতলটা দেখেন ভাই,
পাল্লা আঠারো মিলি। হাতলটা খুব সুন্দর একটা হাতল বানানো হয়েছে দেখেন,
আবার অনেকে ভাই হাতলটা একটু ফাঁকা রাখে বেশি, মানে নিচে একটা বোর্ডের আলাদা একটা সাপোর্ট দিয়ে তারপর তৈরি করা তৈরি করা ওইটা লং লাস্টিং কম, এটা যতদিন থিকনেসটা যতদিন লং লাস্টিং থাকবে ওইটা কিন্তু কম থাকবে।
চাপ বসানো হয়। আচ্ছা আচ্ছা,
এবং এই যে আপনার হাই কোয়ালিটির ম্যাগনেট। এবং দেখেন এই যে বললাম যে ভিনিয়ারের যে ব্যাক সাইডে যে আপনার গর্জনের যে ফাইবারটা, আমি এত সুন্দর কালার করি, মানে আমার গল্প করতেছি না, আমি যে কালারটা করি, যে ফিনিশিংটা দেই, আপনার হচ্ছে বোঝার কোনো ক্ষমতা নাই যে এইটা হচ্ছে ব্যাক সাইডে গর্জনের ফাইবার আছে, বুঝতে পারছেন?
গর্জনের। আচ্ছা আচ্ছা,
সো আমি এই যে বরাবরের মতো যে সাইডে একটা সাপোর্ট দিয়েছি, এই যে এটা কিন্তু বারো মিলি, সেজন্য সাপোর্টটা দেওয়া লাগে সবার ক্ষেত্রে। এটা এটা গল্পের কিছু না, সবাই সাপোর্টটা দেয় সাইডে বারো মিলি দেখা, এটা হচ্ছে সত্য কথা।
বারো মিলি দেখে। আচ্ছা
আর ওই যে মনে করেন যে সাপোর্ট দিলে লং লাস্টিং থিকনেস, থিকনেসটা আসবে ঠিক আছে, বাট ওই যে বলে না এইটা না দিলে হয় না, উমুক হয় না সমুখ হয় না, এটা সম্পূর্ণ ভুল মিথ্যা তথ্য। আমি সত্য তথ্য দিয়ে আপনার প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছি।
আচ্ছা, ফুললি এমডিএফ।
ভিতরে এইগুলো কিন্তু এমডিএফ ভাই, ফিনিশিংটা দেখেন, হ্যাঁ ফুললি এমডিএফ।
আচ্ছা,
এই যে ফিনিশিংটা দেখেন, আপনার সেম বাইরে ভিতরে সেম ফিনিশিং দিয়ে চারটা সেলফ রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারেন।
খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। আচ্ছা, এই পাশে আবার আল হ্যাঙ্গার।
এবং এই পাশে একটা হ্যাঙ্গিং আছে, চাইলে এটা কেউ ভিনিয়ার নিয়ে কেউ এসএসএন নেয় এরকম। এবং একটা লকার ডয়ার হচ্ছে, নিতে চাইলে কেউ শাড়ি হ্যাঙ্গার নিতে পারে, অনেকে দেয় অনেকে নেয় না।
আচ্ছা,
এবং এই বরাবরের মতো এই পাশে বিট দিয়ে করেছি এবং পিছনে সিক্স মিলি গর্জন ইউজ করেছি। মানে ব্র্যান্ড কোয়ালিটি যেরকম হয় আমি সেরকম করেছি।
গর্জনের বোর্ড থাকতেছে,
আপনি কানিসটা দেখেন same to same polish, same ক্লি। আপনার এই যে জমিন খোদাই করে যে এটা করেছি ভাই, ক্যামেরাটা একটু কাছে এনে দেখান, যে জমিন খোদাই করার ভিতরে যে এক খোদাই করে যে ডিজাইনটা করেছি একদম স্মুথ, বাইরে ভিতরে সব একদম স্মুথ ফিনিশিং করেছি।
কাজ করা হয়েছে, একদম খোদাই করা হয়েছে ভিউয়ার। আচ্ছা,
এবং কালারটাও একদম ব্র্যান্ডের মতো, কাঠ কালার নাই, এটা কাঠের থেকে একটু এটা ব্র্যান্ড যেরকম কালার করে।
কাঠ কালার করা হয়েছে। আচ্ছা
আপনারা যে ডিজাইনটা দেখছেন এটাও ব্র্যান্ডের এবং কালারটাও ব্র্যান্ডের। যারা ব্র্যান্ড চিনেন তারা বুঝতে পারবেন এটা কোন ব্র্যান্ডের।
আচ্ছা, তবে এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস বরাবরের মতো আপনার ওই যে এর আগে বলছিলাম যে একটা আলমারি বলছিলাম আপনাদের আঠারো হাজার পাঁচশো, এটা হচ্ছে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
কারণ হচ্ছে এটার যে কম্পিউটার লক তালা ব্যবহার করিনি সেজন্য অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা
আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, প্রাইস একই থাকবে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম।
আর আর যদি ভিতরে প্রসেস উড দিয়ে নিতে চান সেক্ষেত্রে আর প্রাইস কমবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার এমডিএফ এর একের ভিতরে দুই ভাইরাল ডিজাইন।
এমডিএফ থাকতেছে।
এই যে চাইলে আপনি এই যে এক পাশে যে এটা আছে ছোট পাল্লায় গ্লাস মিরর, নিচে কিন্তু দুইটা দুইটা ডয়ের।
ভাই কিভাবে? ছোট পাল্লায় গ্লাস, নিচে দুটো ড্রয়ার।
সো আপনি এটা আপনার কসমেটিক্স সাজাইতে পারবেন, মানে আপনি ড্রেসিং টেবিল না নিয়ে এটাই ব্যবহার করতে পারবেন, আলমারি ব্যবহার করতে পারবেন, ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দুইটাই।
দুইটাই একটা দিয়ে হবে।
এই যে ভিতরে একটা হ্যাঙ্গিং আছে এবং এটা হচ্ছে ভিতরে হচ্ছে একটা লকার ডয়ার আছে।
আচ্ছা, হ্যাঙ্গিং,
অনেকে বলে যে আমার লকার ডয়ার লাগবে না, এই পাশে একটা ফোল্ডিং লাগবে।
লকার ড্রয়ার।
এই ডিজাইনের আমার কাছে আছে, আমি দেখাবো।
আচ্ছা
সো এরকম চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভিতরে প্রসেস উড দেয়া, ব্যাক সাইডে প্রসেস উড দেয়া।
প্রসেস উড। আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আর যদি সবাই প্লেন নিতে চান সেক্ষেত্রে বারো হাজার টাকা, কোনো মানে ডিজাইন হবে না, গ্লাস হবে না, বারো হাজার টাকা হবে।
আচ্ছা, বারো হাজার টাকা,
হ্যাঁ সেম আবার আরেকটা ডিজাইন আছে, এটাও ওই যে একের ভিতরে দুই সেম।
সেম ক্যাটাগরি।
এই যে বললাম যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং সিস্টেম, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, ফোল্ডিং।
এটাকে আপনি খুলে খুলে রেখে হ্যাঙ্গিং করতে পারেন, লং হবে, নিচে ডয়ার নাই, অনেক লং হবে।
আচ্ছা,
আপনি চাইলে পাঞ্জাবি রাখতে পারবেন এটার ভিতরে।
তো এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসও সেম বারো হাজার পাঁচশো টাকা, সাইজ একই বা আপনার কানিসা, হ্যাঁ সেম ক্যাটাগরি, কানিসা সাড়ে ছয় ফিট এবং তিন ফিট।
বারো হাজার পাঁচশো টাকা, সেম ক্যাটাগরি। আচ্ছা,
আপনার এটার প্রাইস আপনার হ্যাঁ বারো হাজার পাঁচশো।
বারো হাজার। আচ্ছা, এরপর আরেকটি আলমারি দেখছিলাম ভাই।
হ্যাঁ, এই পাশে আরেকটা আলমারি দেখছিলাম, ওই যে আপনার ভিনিয়ারের যেটা বললাম এর আগে, ওই যে ভিনিয়ারে কানাডিয়ান রেড ভিনিয়ার, এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
আচ্ছা,
হ্যাঁ, কম্পিউটার লক তালা ব্যবহার করেছি এবং হাতলটা এই যে মানে এর আগে যে একটা ওয়ার্ড্রোব দেখাইছিলাম সেম ওই রকম আমি এই যে হাতলটা এরকম করেছি, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, অন্যান্য হাতল ব্যবহার করতে পারবেন।
কম্পিউটার লক তালা। আচ্ছা আচ্ছা,
এবং ভাই এটা কিন্তু একটা বোর্ডে তৈরি করা, আলাদা বোর্ড না, জমিন খোদাই করে একটা বোর্ডে তৈরি করা, টোটাল একটা ডিজাইন।
একদম খোদাই করা
এটা কিন্তু একটা ব্র্যান্ডেড ডিজাইন, আমি কপি করেছি।
একটা বোর্ডে।
এরকম কিন্তু আরো ভিডিও দেওয়া আছে, আমার বেডরুম সেট আছে এরকম, মনে করেন আপনারা চাইলে বেডরুম সেট নিতে পারবেন, বা যত ডিজাইন দেখাইছি ওই রকম চাইলে আপনার বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন আমার কাছে, আমার নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সো এটার ভিতর ফিনিশিংটা দেখেন সেম টু সেম দেওয়া হয়েছে, সেম টু সেম আমার ভিতর ফিনিশিং দেওয়া হয়েছে। এটা একটা শাড়ি হ্যাঙ্গার আছে, এই যে শাড়ি হ্যাঙ্গার, নিচে একটা সেলফ, এবং এই যে আপনার এইটাও কিন্তু আমি কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা,
এবং এই যে এগুলো কিন্তু গর্জনের বোর্ড ব্যবহার করা, হ্যাঁ গর্জনের বোর্ড ব্যবহার করা।
গর্জনের বোর্ড। আচ্ছা,
এবং এই পাশে পাঁচটা বড় বড়, চারটা বড় বড় মতো সেলফ রয়েছে।
সেলফ রয়েছে
ভিতরে বাইরে same six point two lacquer polish করেছি, একদম same to same.
six point Two.
হ্যাঁ, সিক্স পয়েন্ট টু লেকার পলিশ করেছি।
আচ্ছা,
পিছনে আপনার গর্জনের বোর্ড ইউজ করেছি সিক্স মিলি। সো এইটার প্রাইস হবে অনলি উনিশ হাজার টাকা, অনলি অন সরি অনলি উনিশ হাজার না, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো।
উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো,
আর কম্পিউটার লক না নিলে ওইটার মতো আপনার আঠারো হাজার টাকা, পাঁচশো টাকা কম, আঠারো হাজার টাকা।
পাঁচশো টাকা কম, আঠারো হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন ভিডিও দেয়া স্ক্রিনে, ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করুন। এবং ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য বা কোনো কিছু জরুরি তথ্য বলেন যাই জানা থাকলে আপনি নক দিতে পারবেন, সমস্যা নাই।
জানার থাকলে নক দিবেন। আচ্ছা, তবে আপনার শোরুমের ডিস্ট্রিক্ট বলে দিবেন।
ধন্যবাদ সকলকে। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকালেই দেখবে একটা গেট বা একটা ভেরিবাদ রোড, ওইখানে এসে বললেই হবে যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অটোতে বললে হবে ট্রান্সমিটার মোড় যাবো, দশ টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে আপনি বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।